Good afternoon, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটার সঙ্গে সঙ্গে মনটাও কিন্তু অনেকটা খারাপ। দিনের অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ, কাল রাত থেকে যে বৃষ্টি স্টার্টিং হয়েছে এখনও কিন্তু বৃষ্টি থামেনি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ছাদে গিয়ে একটু শেয়ার করি। ছাদেতে গিয়ে দেখলাম অঝোরে বৃষ্টি পড়ছে, আকাশ তো ডাকছিল না, আমি ওপরে ওঠার সঙ্গে সঙ্গেই দেখলাম মেঘ ডাকতে শুরু করে দিয়েছে। প্রচুর বৃষ্টি আর প্রচুর মেঘ ডাকা হচ্ছিল। তারও মধ্যে আমি ভাবলাম তোমাদের সঙ্গে বৃষ্টির এই দিনটা শেয়ার করি। এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, তার মধ্যেও তোমাদের দাদাভাইকে বাড়ি থেকে বেরোতে হয়েছে। তার কেন কারণটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে দেখো, এই যে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে জল পেয়ে গেল, আর গাছের প্রত্যেকটা পাতা থেকে কি সুন্দর টিপটিপ করে জল পড়ছে, এত সুন্দর দেখতে লাগছে। এই রকম সুন্দর ছাদের মনোরম পরিবেশ কিন্তু আমার খুব ভালো লাগে। আমি প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাই প্রকৃতিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। গ্রামের মধ্যে বসবাস না করলেও আমার ছাদটা গ্রামের থেকে কিন্তু কম নয়। ছাদের মধ্যে যে সমস্ত গাছগুলো এমনি গ্রামের মানুষেরা বসায়, প্রত্যেকটা গাছই কিন্তু এখানে রয়েছে। বিশেষ করে আমাদের কিন্তু তুলসী গাছ অনেক হয়েছে, অনেক বাড়িতে কিন্তু তুলসী গাছটা কম হয়। আর আমি ছাদে কিন্তু গিয়েছিলাম ভিজতে, কিন্তু ভিজিনি, নিয়ে গিয়েছিলাম ছাতা, কারণ তোমাদের দাদাভাই হঠাৎ করে ফোন করে বলল বৃষ্টিতে ভিজে যাবি, দরকার নেই, ছাতা নিয়ে যা। অন্য সময় তো তোমরা আমার ছাদটা দেখেই থাকো। এই বৃষ্টি ঘেরা আমাদের পুরো শহরটা তোমাদের সাথে একবার শেয়ার করার জন্য ছাদে এসেছি। মন খারাপ থাকলে কিন্তু আমাদের এই ছাদে উঠলে মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। এই বৃষ্টি ভেজার মধ্যে মন খারাপটা একদম ভালো হয়ে যাচ্ছিল আস্তে আস্তে। কিন্তু একজনকে হারানোর বেদনা এই বৃষ্টি কি কখনো ভোলাতে পারে বলো? বৃষ্টি কেন, কোনো কিছুই আজকে এই বেদনা ভোলাতে পারবে না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করি কি হয়েছে। আমার হাজব্যান্ডের যে দাদু, উনি মারা গেছেন। কাল রাত্রি সাড়ে এগারোটা বা বারোটার মধ্যে উনি মারা গেছেন, কিন্তু আমরা খবর পেয়েছিলাম রাত্রি দুটো আড়াইটার সময়। হাজব্যান্ড যখন আমাকে বলল উনি মারা গেছেন সকালবেলা উঠে, তখন মনটা একটু খারাপ করেছিল, কারণ কারণ কি উনি কদিন আগেই আমাকে দেখতে চেয়েছিলেন। ওনারা গত দু বছর ধরে আমাদেরকে ওনাদের বাড়িতে যেতে বলছিলেন, কিন্তু তোমাদের দাদাভাইয়ের নানান কাজের সূত্রের জন্য আমাদের কখনোই ওদের বাড়িতে যাওয়া হয়ে ওঠেনি। তো উনি যখন লাস্ট টাইম বিছানার মধ্যে পড়ে থাকেন, উনি আমাদেরকে যাওয়ার কথা বলেছিলেন, আমরা কিন্তু ডিসাইড করেছিলাম ওনাকে একবার দেখে আসবো, কিন্তু দেখতে যাওয়ার আগেই উনি পৃথিবী ছেড়ে দিলেন।
পাচ্ছ লাইট চলে গেছে, তো রান্নাঘরে এসেছি। এই যে দেখো এতগুলো বাসন পড়ে আছে, বাসন মাজতে একদম ইচ্ছে করছে না, মনটা একটু খারাপ করছে। তার সঙ্গে এই যে দেখো আমার রান্নাঘরের এই অবস্থা, তো কিছুই করতে ইচ্ছে করছে না। এক তো বৃষ্টি হচ্ছে, সেকেন্ড কথা দাদু ভাই যেহেতু মারা গেছে তার একটা কষ্ট, তো সব মিলিয়ে মনটা একটু খারাপই রয়েছে।
আর রান্নাবান্নাও আজকে আমি কিছু করব না, হ্যাঁ, তার কারণ হচ্ছে খাবার রয়েছে। কালকে রাত্রিবেলা আমি এই যে রসগোল্লা বানিয়েছিলাম, রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই রসগোল্লাগুলো রয়েছে, তোমাদের দাদাভাই খায়নি, বেরিয়ে গেছে। আর এই যে কালকের বাঁধাকপির তরকারি রাতে, আর নিচেটা ভাত আছে, অনেক ভাত আছে, তো আজকে কিছু আর রান্না করব না। আর এইদিকে তোমাদের দাদাভাইরা ঘুরতে গিয়েছিল, তো আমার জন্য এই মুখোশগুলো কিনে নিয়ে এসেছে। আমাদের এখানে মুখোশ গ্রাম আছে, ওখান থেকে এই দুর্গা মূর্তিটা নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে আরও একটা নিয়ে এসেছে, যেটা হচ্ছে এই যে মহিষাসুর, এই দুটোকে নিয়ে এসেছে। এগুলো দেওয়ালে টাঙাতে হবে, লাইট আসুক তারপর টাঙাবো। আর অসহ্য পরিমাণে মানে বৃষ্টি ঝরছে ধারণার বাইরে। তো চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে আজকের ভিডিওটা শেষ করব।
আজকে সকালবেলা আমরা শুনলাম যে উনি মারা গেছেন, তো উনি কালকে রাত্রেই মারা গিয়েছিলেন, সেটা আমরা জানতাম না। তো আজকে সকালবেলা আমরা বুঝতে পেরেছি, আর যখন বুঝতে পেরেছি তখন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, সঙ্গে সঙ্গে যে হাজব্যান্ড যাবে সেটা যেতেও পারেনি বৃষ্টির কারণের জন্য। তো হ্যাঁ, শাশুড়ি মায়ের কষ্টটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, কারণ আমার নিজেরই বাবা নেই, তাই বাবা না থাকার কষ্ট কতটা যে সেটা একজন যে বাবা থাকে না সেই অনুভব করতে পারে। আসলে বাবার বয়স হয়ে যাক বা বাবা হাত পা ভেঙেই পড়ে থাকুক বা বাবার শরীর খারাপ হয়েই পড়ে থাকুক না কেন, তবু মনে হয় আমাদের মাথার ওপর একটা বটগাছ আছে। কিন্তু বাবা যখন পৃথিবী থেকে চলে যায় তখন একটা মেয়ে সত্যিকারেরই মনে হয় যে আমি একদম অনাথ হয়ে গেলাম, আমার জীবনে আর কিছু থাকে না। তার সঙ্গে সঙ্গে একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে পরিবারের ঐতিহ্য হারিয়ে যায়। একটা ছেলে যেমন একটা ঐতিহ্যকে ধরে রাখতে পারে, একটা মেয়ে কিন্তু অত সুন্দরভাবে ঐতিহ্যকে ধরে রাখতে পারে না, সেটা হাজার মানুষ বলুক না কেন। তো যাই হোক, আমি বুঝতে পারছি আসলে ওনার বয়স হয়েছিল, সব হয়েছিল, তবু ঠিক আছে, তবু বাবা সে যদি বেঁচে থাকতো, গিয়ে বাবা কি করছো এই যে কথাটা আমি বলবো, সেই কথাটা যে আর বলতে পারবে না, বাবা শব্দটার মুখ থেকে বলতে পারবে না, এই যে কষ্টের একটা অনুভব সেটা খুব কষ্টের। তবু ওনার এক বাবা চলে গেছেন, কিন্তু ভগবান ওনাকে দুই দুই বাবা দিয়েছেন, মানে আমার দুই ভাসুর এবং আমার হাজবেন্ডের কথা আমি বলছি। ওনাদেরকে ওনাকে এখন এটাই মনে করতে হবে আমার দুই ছেলেই হচ্ছে আমার দুই বাবা, যত আবদার যত কিছু রয়েছে আমার এই দুই বাবার কাছেই আমাকে করতে হবে। আর সত্যি কথা বলতে কি, বাপের বাড়ির ঐতিহ্য থাকে বাবা মার জন্যই। তো বাবা যখন চলে গেছে, যখন বাপের বাড়িতে প্রথম পাটা রাখবে, বুকের ভেতরটা না পুরো কেঁপে উঠবে। কোনো বড় ডিসিশান নেওয়ার সময় যখন হবে বা কোনো একটা জিনিস নিয়ে ডিসিশান নেওয়ার বিষয় হবে, সেই সময়টাতে যখন বাবাকে কাছে পাবে না বা বাবাকে কিছু বলতে পারবে না, তখন অনুভব করতে হবে ভেতর থেকে যে আমি কতটা একা। যেমন একটা কথা বলি, আমি যখন বাবা হারাইনি তখন আমি আমার বাবাকে যে কোনো কথা ফোন করে বলতে পারতাম বা জিজ্ঞেস করতে পারতাম, বাবা কিন্তু একটা সুন্দর উত্তর দিত। আর সব থেকে বড় কথা, বাবাদের মধ্যে একটা এমন পাওয়ার থাকে যেটা বাবারা মানে বাবা মারা এটা কিন্তু বুঝতে পারে যে এই ঘটনাটা তোর জীবনে ঘটতে পারে, এই মানুষটার সঙ্গে এটা হতে পারে। সেই অভিজ্ঞতাটা আমাদের এখনো হয়নি, কিন্তু বাবা মা এই অভিজ্ঞতাটা খুব সুন্দর থাকে। তো কোনো জিনিসের যখন
মানে প্রয়োজন হয় বা কোনো জিনিস যখন বলতে ইচ্ছে করে বা কোনো জিনিসের আমার দরকার পড়ে, মনে হয় বাবাকে গিয়ে বলি। সেই অনুভবটা হয়তো আমার শাশুড়ি করবে এরপর থেকে, মানে এটা বুঝতে পারবে। আর বাড়ির যে বড় থাকে তার হচ্ছে হাতে সব থেকে বড় দায়িত্ব, অনেক দায়িত্ব চলে আসে, যার জন্য ভীষণ কষ্টকর হয়ে যায়। আমার শাশুড়ি মায়ের বাড়ির বড় মেয়ে, তো ওনার মানে মাথার ওপরই সমস্ত দায়িত্বটা পড়ে যাবে। উনি এবার বুঝতে পারবেন যে বাবা না থাকার কষ্টটা আসলেই কি, কারণ আমিও একজন বাড়ির বড় মেয়ে, বাবা না থাকার পর যে কষ্টটা বা যে জিনিসগুলো আমরা দেখি, আমাদের যে কষ্টটা, সেটা কিন্তু একমাত্র আমরা নিজেরাই উপভোগ করতে পারি। তো যাই হোক, উনি যেখানেই থাকুক, যেমনভাবে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং ভগবান ওনার যা গুনাহ করেছে বা যা করেছে মাফ করে দিক, দিয়ে ওনার নতুন জন্ম দিক। আশা করি উনি ভালো থাকবেন ওখানে, এপারে যেমন ভালো ছিলেন ওপারেও উনি ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই।